আসসালামু আলাইকুম, চলে এসেছি ফাইমা ব্যাগ কালেকশনে। দেখাবো নতুন নতুন আবারও ব্যাগ এবং অফারে ব্যাগ। এবং আপনাদেরকে আমি শুরুতেই যেটা বলবো, ওনাদের ব্যাগগুলো কিন্তু অথেন্টিক বাইরের ব্যাগ, সব হচ্ছে বাইরের ব্যাগ।
সময়টা আচ্ছা, সময় থাকবো না, সময় থাকবে আর কি, তারপরে তুমি দিয়ে দিবা।
আপনারা হচ্ছে ঝটপট করে অর্ডার করে ফেলবেন যে যেটা নেবেন। হ্যাঁ ভাইয়া, কি দেখাচ্ছি প্রথমেই?
প্রথমে এগুলো দেখা দিব ছোট সাইজের মধ্যে, যারা অনেকে চাচ্ছিলেন এগুলো সফটের মধ্যে, এগুলো একেবারে সফটের মধ্যে একটা ম্যাট।
সফট ম্যাটেরিয়ালের মধ্যে, তাই না? এই যে দেখেন, একেবারে সফটের মধ্যে, ঠিক আছে?
আর আমাদের লোকাল কোনো পণ্য নাই, সম্পূর্ণ বাইরের পণ্য। আমাদের প্রাইসটা কম হচ্ছে হলো আমরা হোলসেল করি বিদায় সবাইকে হোলসেল প্রাইসটা বলে দেই বিদায়। অনেকে মনে করে যে প্রাইসটা কম, জিনিসটা ভালো না। আসলে আপুরা আমরা দেখে শুনে আমাদের জিনিস নিতে পারবেন।
সেম জিনিস অন্য জায়গায় কম্পেয়ার করে দেখবেন আসলে কত সেল হয়।
হ্যাঁ, কালারগুলো আছে আমি দেখাই দিই। এগুলো অনলি 1000 টাকা, অনলি
ওকে,
এদিকে যাও
1000 টাকায় ব্যাগটা ব্যাগ একসাথে নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। সারা বাংলাদেশে দুইটা ব্যাগ এক চার্জ একদম ফ্রি।
পর্যন্ত এটা
তারপর দেখা দেবে এই ব্যাগটা, এই ব্যাগটা কিন্তু খুবই আপুদের চাহিদা, হ্যাঁ খুবই চাহিদা।
আচ্ছা, ঝুড়ি শেপের একটা ব্যাগ,
এটা কিন্তু আবার নতুন করে রিস্টক করা হয়েছে, খুবই সুন্দর।
মন শেপের লং বেল্ট আছে।
এই ব্যাগগুলো লং বেল্টও থাকবে, আর এখানে জিপার মোবাইল হোল্ডার লং বেল্টও থাকবে।
আপু মাঝে মাঝে কয়ে দেন লং বেল্টের কথা, হ্যাঁ কর না, পরে কাস্টমার খালি উড়া দুরা জিগা।
প্রাইস থাকবে অনলি 1000 টাকা, অনলি 1000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। খুবই কোয়ালিটি সম্পন্ন আপনার, খুবই সুন্দর।
প্রত্যেকটা ব্যাগে লং বেল্ট দেয়া থাকে, ঠিক আছে?
আর প্রত্যেকটা ব্যাগই কিন্তু
এই ব্যাগটা কিন্তু অনেক সুন্দর, লুকটা দেখেন, দেখেছেন? মাশাআল্লাহ।
প্রাইস থাকবে অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা। এর জন্য একটা বেস্ট একটা আইটেম হবে এগুলো, আপনারা যারা নেবেন 4-5টা করে নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে অনলি 1000 টাকা।
আপনারা লোকাল ব্যাগের সাথে একটা ইম্পোর্টেড ব্যাগের সাথে কম্পেয়ার করবেন।
যাও যাও।
আমরিনের একটা ব্যাগ, ঠিক আছে? এই দেখেন,
এটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, এক পিস একজন আপুই পাবে।
এটাই যে হৃদয় আকাশ বাইরে এটা।
আজকে ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিব অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা আমরিনের এই ব্যাগটা পেয়ে যাবেন, সব থাকবে।
1000 টাকা, ঠিক আছে। ভিতরে লং বেল্ট সব থাকবে, ঠিক আছে?
এই যে আরেকটা প্যাটার্নের, এগুলো কিন্তু আপনি 5-7 বছর ইউজ করলেও কিচ্ছু হবে না।
এটা দেখেন প্যাটার্নের মধ্যে,
এগুলো রাফ ইউজ করার জন্য বেস্ট একটা আইটেম হবে। দুইটা পার্ট হবে, money zipper, mobile holder, long belt available.
ভিতরে লং বেল্ট আছে প্যাটার্নের মধ্যে।
Long belt আমাদের অ্যাভেলেবেল প্রত্যেকটা ব্যাগে থাকবে।
ব্যাগটা খুব সুন্দর, দেখেন প্যাটার্নের মধ্যে থাকছে ব্যাগটা। ওকে,
হ্যাঁ, আর এই যে এটা দেখেন, এটা কিন্তু খুবই কিউট। এটার সাথে long belt, short belt, money zipper, mobile holder, দুইটা পার্ট হবে।
সব থাকবে।
প্রাইস থাকবে অনলি 800, অনলি 800 এর মধ্যে।
800, ওকে,
মিমিমের এই ব্যাগটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ। আর এটা প্রাইস কিন্তু 1800 টাকা। আজকে আমরা এটার মধ্যে ধামাকা ডিসকাউন্ট দিব। এটা মাঝখানে part, money zipper, mobile holder হবে। আর এগুলো প্রত্যেকটা আপনার অ্যান্টিক কালার করা আছে, আপনার চেনের কালার থেকে শুরু করে কোনো কালারই আপনার যাবে না। এটা আজকে আমরা দিয়ে দিব অনলি 1100 টাকা, অনলি 1100।
ঠিক আছে, 1100 টাকায় পাচ্ছেন। এটা দেখেন,
তারপরে পেয়ে যাবেন আপনি এই যে এটা, যারা সাইড ব্যাগ চাচ্ছিলেন তারা এগুলো নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা।
ঠিক আছে,
তারপর দেখা যাবে একটা খুবই সুন্দর রাফ ইউজ করার জন্য একটা ব্যাক স্ট্যান্ড অলঙ্কার ব্র্যান্ডের ব্যাগ, প্রাইস থাকবে অনলি 1200 টাকা। ভিতরে পেয়ে যাবেন। আর লং বেল্ট অ্যাভেলেবেল, ছেলের এক পিসই আছে, ভিতরে money zipper, mobile holder, long belt থাকবে।
1200 টাকায় ক্রিস্টান অলংকার ব্যাগ,
প্রাইস থাকবে অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা।
1000 টাকা, ঠিক।
যে দেখেন এমব্রয়ডারি, এটা কিন্তু অরিজিনালটা বোন, এটার সাথে আপনার কুইন এলিজাবেথের একটা এটা কুইন এলিজাবেথের অরিজিনালটা কিন্তু, এটা কিন্তু অরিজিনালটা।
এটা দেখেন কুইন এলিজাবেথের,
এটার মধ্যে কিন্তু অনেকে অনেক ধরনের বেরোছে আপু, যেটা বেশি চলে যেটা ভালো ওইটারই কিন্তু কপি বের হয়। এটা সবসময় মনে রাখবেন, ভালো জিনিসেরই কপি বের হয়, খারাপ জিনিসের কপি বের হয় না।
এটা কিন্তু ভাইয়াদের ভাইরালটা, হ্যাঁ অরিজিনালটা
এটা অরিজিনালটা, হ্যাঁ মাত্র, হ্যাঁ অরিজিনালটা মাত্র 1500 টাকা দিচ্ছি আমরা।
1500 টাকা, ঠিক আছে।
আর কালারগুলো আমি দেখা দিই, মিডিয়াম সাইজটা, এটার ভিতর money zipper, mobile holder, long belt হবে।
এটা কিন্তু মিডিয়াম সাইজটা মনে রাখবেন। এটা তিনটা সাইজ হয়, ছোট, বড়, মিডিয়াম। এটা মিডিয়ামটা, queen লোগো দেয়া, 1500 টাকা।
হ্যাঁ মিডিয়ামটা, এটা money zipper, mobile holder লং বেল্ট সব থাকবে, প্রাইস থাকবে অনলি 1500 টাকা। দুইটা ব্যাগ এক প্রিন্টেড, কোচ প্রিন্টে যারা রাফ ইউজ করার জন্য একটা মিডিয়াম সাইজের ব্যাগ চাচ্ছিলেন তারা এগুলো নিয়ে নিতে পারেন।
দেখেন কোচ প্রিন্টের
এগুলো ম্যাটেতে ছালটা উঠবে না, রাফ ইউজ করতে পারবেন। ভিতরে মানি জিপার, মোবাইল হোল্ডার থাকবে, সাথে লং বেল্টও থাকবে। প্রাইস থাকবে অনলি 1000 টাকা। এই যে দুইটা প্রিন্ট হবে, একটা হ্যাঁ এমকে প্রিন্টের, একটা কোচ প্রিন্টের, দুইটা প্রিন্ট মাত্র 1000 টাকা।
অ্যানাদার কালার, এটা হচ্ছে এমকে প্রিন্টের মধ্যে, দাম থাকছে মাত্র 1000।
তারপরে ক্রোকোডাইল ম্যাটে যারা চাচ্ছিলেন তারা নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু একেবারে কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, এগুলো আপনার 3-4 বছর রেখে ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না।
সিম্পলি নাইস কালেকশন।
প্রাইস থাকবে অনলি 1000 টাকা পেয়ে যাবেন। খুবই কোয়ালিটি সম্পূর্ণ এবং এটার ভিতরে কিন্তু ভালো স্পেস হবে। হ্যাঁ, মাঝখানে পার্ট হবে money zipper, mobile holder, long belt সাথে থাকবে। প্রাইস থাকবে অনলি 1000। একটা কালারই খুবই সুন্দর, আমি দেখাই দিচ্ছি অনলি 1000 টাকার মধ্যে। এই যে দেখেন মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন।
আরো সুন্দর কিছু ব্যাগ দেখাবো কোচের মধ্যে, হ্যাঁ গুচি, এটা দেখেন কি সুন্দর
একেবারে নিউ কালেকশন, গুচি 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 এটা, হ্যাঁ গুচির নতুন আসছে, একেবারে নতুন আসছে। এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, অরিজিনাল একেবারে একেবারে মাস্টার কপি এগুলো। হ্যাঁ, আপনি দেখলেই বুঝতে পারেন।
মাস্টার কপিগুলো।
ভিতরে কিন্তু আপনার শপিং ব্যাগও দেওয়া আছে এই ব্র্যান্ডে। তারপর আপনার খুব সুন্দর এটার যে অরিজিনাল যে লং বেল্টটা সেটাও থাকবে গুচির।
ঠিক আছে,
প্রাইস দিয়ে দিব অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা গুচির এটা করা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারেন।
1500 টাকা গুচির এই ব্যাগটা পেয়ে যাচ্ছে। এই দেখেন
প্রাইস থাকবে অনলি 1500 টাকা। দেখা দিব মিস আলিটা, মিস আলিটা সফটের মধ্যে যারা চাচ্ছিলেন, যারা ইউনিক লুকের মধ্যে চাচ্ছিলেন তারা নিয়ে নিতে পারেন।
মিস আলিটা অনেক ভাইরাল একটা ব্যাগ কিন্তু এটা,
হ্যাঁ, এটা কিন্তু ভিতরে money zipper, mobile holder, long belt plus থাকবেই। প্রাইস থাকবে অনলি 1500 টাকা। এগুলো কিন্তু 2200 টাকা বিক্রি হচ্ছে, আমরা দিয়ে দিচ্ছি Faima bag collection wholesale price মাত্র 15 ব্যাগ একসাথে নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
1500 টাকা
আর প্রত্যেকটার সাথে আমাদের সাথে লং বেল থাকবে অ্যাভেলেবেল, কারণ আমাদের লোকাল কোনো ব্যাগ নেই যে লং বেল ছাড়া হবে। আমাদের প্রত্যেকটা ব্যাগে আপনার লং বেল থাকবে মাত্র 1500 টাকা।
প্রাইস থাকছে। ওকে, ঝুড়ি শেপের
ঝুড়ি শেপের একটা ব্যাগ, এই ব্যাগটি কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ, সব শেষ হয়ে গেছিলো, আবার আপুদের রিকোয়েস্টে রিস্টক করা হয়েছে। অনেকে পে বিল করে রাখছিল, তাদের দেওয়া হয়েছে, তো যাদের লাগবে হ্যাঁ নিয়ে নিতে পারেন।
অ্যাডক ব্র্যান্ডের, ঠিক আছে, সুন্দর লাগছে কিন্তু, প্রিটি লাগছে দেখেন,
প্রাইস থাকবে অনলি 1000 টাকা, একেবারে লাইট ওয়েটের মধ্যে।
লাইট ওয়েটের মধ্যে, একেবারে লাইট ওয়েট এবং সফট ম্যাটেরিয়াল, ম্যাটেরিয়ালটা একদম সফট থাকছে, ঠিক আছে।
হ্যাঁ, মাত্র একেবারে লাইট ওয়েটের মধ্যে, সফট ম্যাটের মধ্যে, একেবারে সফটের মধ্যে প্রাইস থাকবে 1000 টাকা, অনলি 1000 টাকা পেয়ে যাচ্ছেন, রাফ ইউজ করে হবে।
প্রাইস থাকছে 1000 টাকা। ওকে
আরেকটা দেখেন প্যাটার্নের, এগুলো কিন্তু 3-4 বছর আপনার টানা ইউজ করলেও নষ্ট হবে না। এই যে লেদার স্যাম্পল পর্যন্ত দেওয়া আছে, এগুলো প্রাইস দিয়ে দিব অনলি 1000 টাকা।
ওকে,
ভিতরে মানিচ্ছে, এটা একটা বেল ছেড়ে দিলে আরেকটা বড় হয়ে যাবে, প্রাইস থাকবে অনলি।
1000 টাকা। ওকে,
দেখা দেবে একটা খুবই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, এটা প্রাইস কিন্তু 2200 টাকা, আজকে আমরা দিয়ে দিব অনলি 1600 টাকা, অনলি 1600 টাকা।
ঠিক আছে।
লং চেইন বেলও পেয়ে যাবেন, দুইটা পার্ট পেয়ে যাবেন, এই যে দুইটা পার্ট থাকবে, মাঝখানে থাকবে এটা লং চেইন বেল থাকবে, খুবই সুন্দর প্রাইস থাকবে অনলি, হ্যাঁ খুবই সুন্দর প্রাইস থাকবে অনলি 1600 টাকা, অনলি 1600 টাকায় এই ব্যাগটা পেয়ে যাবেন।
মাঝখানে একটা সিকিউর চেম্বার আছে, 1600 টাকা আছে,
এটার সাথে ঝুলটা কিন্তু খুবই সুন্দর। দেখা দিবে আপনাকে কোরিয়ান ব্র্যান্ডের, এটা হলো কোরিয়ান ব্র্যান্ডের, এটা সামিকু ব্র্যান্ডের, এই কি সাকিমুর, সরি সাকিমুরের কোরিয়ান ব্র্যান্ডের একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
কোরিয়ান ব্র্যান্ডের, ঠিক আছে। সাকিমুর, সাকিমুর
এগুলো 3-4 বছর রেখে ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন।
মানে এটা ভাইয়া বলছে যেটা অনেক বেশি ই হবে আপনার, কি বলে, লংজিভিটি ভালো হবে, ঠিক আছে।
লংজিভিটি ভালো হবে। হ্যাঁ, প্রাইস থাকবে অনলি 2000 টাকা।
কোরিয়ান ব্র্যান্ডের 2000 টাকা এটা হবে,
অনেক টাকা পেয়ে যাবেন। এগুলো কিন্তু 2800-2900 টাকা বিক্রি হচ্ছে বড় বড় সুপার শপে, আমি দেখে আসি নিজেই। আমরা দিয়ে দিচ্ছি অনলি 2000 টাকা। রাফ অ্যান্ড টাফ ইউজ।
ঠিক আছে।
দেখেন খুবই একটা কিউট সাইজ, হ্যাঁ খুবই প্রিটি।
দেখেন খুব প্রিটি তো দেখতে।
এবং ব্যাগটা কিন্তু হ্যান্ডেলটা যখন আপনি লং বেল্ট দিয়ে নেবেন, হ্যান্ডেলটা কিন্তু খুব সুন্দরভাবে হ্যাঁ লেভেল করে রাখতে পারবেন।
আচ্ছা, হ্যান্ডেলটা আপনার লেবেল করে রাখতে পারবেন, ঠিক আছে।
এবং চেইন বেল দেওয়া আছে এটার সাথে।
চেন বেল্ট দেয়া আছে।
আর এই চেনে কালার টালার ফেড হবে না। এগুলো কিন্তু আপনার বিক্রি হচ্ছে 2200-2300 টাকা, আমরা দিয়ে দিব আজকে মাত্র 1300 টাকা।
ওকে, 1300 টাকায় দিচ্ছেন না?
অনলি 1300 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন।
লং বেল্ট ভিতরে আছে, ঠিক আছে,
হ্যাঁ, লং বেল্ট, এই যে এরকম চেইন বেল্ট প্রত্যেকটার সাথে থাকবে। আমি কালারগুলো দেখা দিই। প্রাইস থাকবে অনলি 1300 টাকা।
ঠিক আছে, 1300 টাকা থাকছে, ঠিক আছে।
অনলি 1300 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। যার যেটা লাগে নিয়ে নিতে পারেন, মাত্র 13।
ওকে,
এই যে দেখেন আরেকটা দেখাই দিব কিউট সাইজে, যারা রাফ ইউজ প্রতিদিন বেরোতে হয়, রাফ ইউজ করতে হয়, তারা নিয়ে নিতে পারেন। এটার সাথে দুইটা বেল পাবেন, একটা লং বেল পাবেন, একটা শর্ট বেল পাবেন, মাঝখানে part money zipper mobile holder থাকবে। প্রাইস থাকবে অনলি 1000 টাকা। অনলি 1000 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। কোয়ালিটি সম্পূর্ণ রাফ ইউজ করার জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে, গিফটের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে। প্রাইস থাকবে অনলি 1000 টাকা। আবার দুইটা ব্যাগ একসাথে নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি, দুইটা ব্যাগ এক।
সারা বাংলাদেশে ফ্রি থাকবে ডেলিভারি চার্জ।
তারপর দেখাই দিব আপনাকে ক্রিস্টিয়ান অলংকার। ক্রিস্টিয়ান অলংকারের এই ব্যাগটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ। আর অনেক আপুদের এটা মানে একটা রিস্টক একটা প্রোডাক্ট। এই ব্যাগটা যখন আপনার কাঁধে নেবেন আপনার লুকটাই চেঞ্জ হয়ে যাবে। প্রাইস থাকবে অনলি 1400 টাকা, অনলি 1400 টাকা।
এটার যে ম্যাটেরিয়ালটা আছে না, এটা খুবই ভালো একটা ম্যাটেরিয়াল, দেখেন অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ।
হ্যাঁ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
এটার আরো কালার আছে,
এই যে আমি কালারগুলো দেখাই দিই। এটার ভিতরে মানি জিপার, মোবাইল হোল্ডার দুইটা পার্ট থাকবে।
ব্রাউন কালার, লং বেল্টও থাকবে একটা ইম্পোর্টেড একটা।
প্রাইস থাকবে অনলি 1400 টাকা। এটাই আপনি বড় ছোট করে ইউজ করতে পারবেন,
আচ্ছা, এটাই আর কোনো এক্সট্রা লং বেল্ট থাকবে না, আপনারা ডাবল এবং সিঙ্গেল করে ইউজ করতে পারবেন।
বড় হ্যাঁ করে নিতে পারেন। প্রাইস থাকবে অনলি 1400 টাকা। অনলি চলে যাবেন।
1400 টাকা।
এগুলো কিন্তু 2200-2300 টাকা অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে।
এটা কি মিস আলিটার?
না, এটাও আপনার এই যে ক্রিস্টিয়ান অলংকার, ক্রিস্টিয়ান অলংকারের প্রাইস থাকবে অনলি 1400 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ক্রিস্টান অলঙ্কা ব্র্যান্ডের। এটা দেখেন, এটা হচ্ছে একটা ব্র্যান্ডের ব্যাগ, পার্সোনাল টেইলর, ঠিক আছে।
খুবই পার্সোনাল টেলারের একটা ব্যাগ। এটা কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ। যারা পার্টি লুকের মধ্যে চাচ্ছিলেন তারা এই ব্যাগগুলো নিয়ে নিতে পারেন।
বাহ, সেই সুন্দর।
খুবই সুন্দর, খুবই চমৎকার ব্যাগগুলো আমি দেখাই দিই। এগুলো কিন্তু প্রত্যেকটা ব্যাগই কিন্তু খুবই সুন্দর।
এটার আরো কালার আছে না?
কালার আছে, হ্যাঁ প্রত্যেকটা কালারই আমি দেখাই দিই। প্রত্যেকটা কালারই খুব একটা আপনার ব্ল্যাক কালার হবে।
ব্ল্যাক কালার, বাহ, ব্ল্যাকের মধ্যে ইয়েলো, তাই না?
দেখেন প্রত্যেকটা কালার কিন্তু এক একটা কালার, হ্যাঁ এক একটা খেলতে পারবেন না। দেখেন পিঙ্ক কালারটা,
মাশাআল্লাহ, এটা দেখেন পিঙ্কটা তো ভেরি নাইস লাগছে, দেখেন কি সুন্দর একটা পিঙ্ক।
এই যে একটা দেখেন এই কালার খুব বেস্ট কালার।
এটা দেখেন পেস্ট কালার, ঠিক আছে,
আর এগুলো সম্পূর্ণ ক্রোকোডাইল ম্যাটে করা। একটা ম্যাটেতে আপনার ছালটা উঠবে না, আপনার আলমারিতে রেখে এগুলো ইউজ করতে পারবেন। আবার গিফটের জন্য একটা বেস্ট একটা আইটেম হবে। এগুলো কিন্তু 3000-3500 বিক্রি হচ্ছে, আমরা দিয়ে দিচ্ছি অনলি 2200 টাকা। অনলি 2200।
2200 টাকা, ঠিক আছে, ঠিক আছে।
পার্সোনাল টেলারের একটা বক্সের ব্যাগ, এটা কিন্তু খুবই আপুদের চাহিদা ছিল। হোয়াইট কালারটা রিস্টক করা হয়েছে, আপুদের একটা রিকোয়েস্টের একটা প্রোডাক্ট হোয়াইট কালারটা।
এটা এত সুন্দর ভিউয়ার্স, দেখেন একটু হাতে নিয়ে দেখাই আমি।
হ্যাঁ এটা খুবই সুন্দর,
এটার সাথে কিন্তু একটা প্রিটি একটা বক্স পেয়ে যাচ্ছেন,
বক্স পেয়ে যাবেন। এই ব্যাগটাও খুব কিউটি, প্রাইস থাকবে অনলি 2000 টাকা। অনলি 2000 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন।
2000 টাকা, ঠিক আছে।
এটার ব্ল্যাক কালার থাকবে, দেখেন মাত্র 2000 টাকা। অনলি 2000 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন।
এটার একটা ব্ল্যাকও আছে।
খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এটা কিন্তু অরিজিনালটা বক্স ওটা, আর এটা অ্যান্টিক কালার, এটা কিন্তু গোল্ড কালারটা না, না অ্যান্টিক কালার।
আচ্ছা, এটা নষ্ট হবে না, অ্যান্টিক কালার, ঠিক আছে, ওকে।
প্রাইস থাকবে অনলি 2000 টাকা। আরেকটা থাকবে আপনাকে থাকবে এরকম, হ্যাঁ বক্সে পেয়ে যাবেন।
ও আচ্ছা, এটা আপনারা বক্সে থাকছে এটা না?
এটা হলো শ্যানেলের,
শ্যানেলের এটা, ঠিক আছে,
হ্যাঁ, শ্যানেলের এটার প্রাইসও সেম থাকবে 2000 টাকা। এগুলো কিন্তু আপনার অ্যান্টিক গোল্ড কালার করা আছে, এগুলো কালার ফেড হবে না, রাফ ইউজ করতে পারবেন।
ঠিক আছে,
প্রাইস থাকবে অনলি 2000 টাকা, অনলি দুই পেয়ে যাবেন।
ঠিক আছে। হ্যাঁ, এখন দেখাচ্ছি বড় সাইজের ব্যাগ।
ভ্যালেন্টাইনো, হ্যাঁ ভ্যালেন্টাইনো যারা একটু, হ্যাঁ ভ্যালেন্টাইনো ব্র্যান্ডের যারা একটু এইভাবে শোল্ডারের জন্য চাচ্ছিলেন তারা এগুলো নিয়ে নিতে পারেন।
এটা ভ্যালেন্টাইনো ব্র্যান্ডের।
খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, রাফ ইউজ করার জন্য বেস্ট একটা হবে। প্রাইস দিয়ে দিব অনলি 2000 টাকা। অনলি 2000 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এটার ভিতরে কিন্তু একটা পাউচও থাকবে অনেক বড়, এই দেখেন অনেক বড় পাউচ থাকবে।
ও আচ্ছা, এটা আবার টু ইন ওয়ান না?
হ্যাঁ 2 in 1 থাকবে। দেখেন এইখানেও লেখা আছে, প্রাইস থাকবে অনলি 2000 টাকা।
ভ্যালেন্টাইন এই যে দেয়াই আছে, ব্র্যান্ডিং করা আছে।
অনলি 2000 টাকা পেয়ে যাবেন এই ব্যাগটা, মাত্র 2000 টাকা।
ঠিক আছে।
তারপর এটার মধ্যে আরেকটা মডেল আছে, এটা পাউচ ছাড়া, একই দাম থাকবে মাত্র 2000 টাকা।
আচ্ছা, এটাও ভ্যালেন্টাইনো ব্র্যান্ডের, দেখেছেন লোগোটা?
মাত্র 2000 টাকা এই ব্যাগটা পেয়ে যাবেন।
প্রিটি কিন্তু দেখতে।
এটাও ভ্যালেন্টাইনো ব্র্যান্ডের, যারা একটু কট লেদারের মধ্যে চাচ্ছিলেন তারা এগুলো নিয়ে নিতে পারেন। এটা 3 চেম্বারের মধ্যে হবে, মানি জিপার মোবাইল হোল্ডার হবে। প্রাইস থাকবে অনলি 2000 টাকা পেয়ে যাবেন। এর সাথে কিন্তু লং বেল থাকবে, মানি জিপার মোবাইল হোল্ডার সবকিছু থাকবে।
ঠিক আছে,
দেখেন কালারগুলো প্রত্যেকটা কালারই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
স্পেস অনেক হবে।
প্রাইস থাকবে অনলি 2000 টাকা।
ঠিক আছে।
আপনাকে মিস আলিটা, মিস আলিটা এই ব্যাগটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ, আর এগুলোর প্রাইস কিন্তু অনেক বেশি।
মিস আলিটা
আজকে আমরা দিয়ে দিচ্ছি অনলি 1800 টাকা। অনলি 1800 টাকা মিস আলিটা ব্র্যান্ডের ব্যাগটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
1800 টাকায়।
এটা কিন্তু ইউজ পরিমাণ জায়গা হবে। মিস আলিটা কোম্পানি শপিং ব্যাগ ট্যাগ সব থাকবে। প্রাইস থাকবে অনলি 1800 টাকা। এটা যারা মিডিয়াম সাইজের নিতে চান সব পেয়ে যাবেন মাত্র 1200 টাকা।
প্রত্যেকটার সাথে লং বেল্ট সব পেয়ে যাবেন।
অনলি 1200 টাকা এটা পেয়ে যাবেন।
মিডিয়াম বড় সাইজ 1200 টাকা।
এই যে ভ্যালেন্টাইন আরেকটা, এটার প্রাইস দিয়ে দিব অনলি 1500 টাকা।
ওকে,
100 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, রাফ ইউজ করতে পারবেন।
ভ্যালেন্টিনো।
এগুলো ক্রোকোডাইল ম্যাটে করা, রাফ ইউজ করার জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে, মাত্র 1500 টাকা। এই যে দেখেন এটা হলো, এটা ক্রিস্টান অলঙ্কার ব্র্যান্ডের, এটা প্রাইস দিয়ে দিব অনলি 1200 টাকা।
সাদাটা দেখেন কি প্রিটি, ক্রিস্টান অলঙ্কার ব্র্যান্ডের, 1200 টাকা।
অনলি 1200 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। তারপর দেখা যাবে মিস আলিটা, এগুলো কিন্তু একেবারে ইটালিয়ান। এই দেখেন এখানে খোদাই করে লেখা আছে, প্রাইস থাকবে অনলি 2000 টাকা। 1000 টাকা এগুলো পেয়ে যাবেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগগুলো, প্রাইস থাকবে অনলি 2000 টাকা। এই দেখেন এগুলো আপনার থাই ম্যাটে করা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ MTR ব্র্যান্ডের ব্যাগ, প্রাইস থাকবে অনলি 1600 টাকা। 2300 টাকা ছিল, অনলি 1600 টাকা দিয়ে দিচ্ছি। এই দেখেন মাত্র 1600 টাকা এগুলো পেয়ে যাবেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, প্রাইস থাকবে অনলি 1600 টাকা।
কালার দেখবেন, হ্যাঁ কালার দেখবেন, 1600 টাকা।
ক্রিস্টিয়ান অলঙ্কারের যারা রাফ ইউজ করার জন্য বা গিফটের জন্য চাচ্ছিলেন নিয়ে নিতে পারেন মাত্র 1400 টাকা। এগুলো কিন্তু 2200 টাকা নিচে কোথাও পাবেন না, একমাত্র ফাইমা ব্যাগ কালেকশনই মাত্র 1400 টাকা হোলসেল প্রাইস, হোলসেলের কত টাকা।
ঠিক আছে।
কালারগুলো দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর, প্রাইস থাকছে অনলি 1400 টাকা।
ফিয়ার্স, একটা বাংলা ব্যাগ কিনতে গেলেও এখন ভালো ব্যাগ 1000 টাকার উপরে নিতে হয়।
হ্যাঁ, তারপরে দেখা যায় এই আপনার ভ্যালেন্টাইনো ব্র্যান্ডের প্রাইস থাকবে অনলি 2000 টাকা। অনলি 2000 টাকা ভ্যালেন্টাইনো এটা পেয়ে যাবেন। এর ভিতরে কিন্তু money zipper, mobile holder, long belt সব থাকবে, প্রাইস থাকবে অনলি 2000 টাকা।
ওকে, ঠিক আছে।
2000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
এই দেখেন প্রাইস হচ্ছে অনলি 2000 টাকা। এই যে দেখেন
এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ। আর এটা কিন্তু খুব সুন্দর একটা সিস্টেম।
ফ্র্যান্ডির, ঠিক আছে,
সিস্টেমটা হলো এই যে দুই পাশ করে আপনি এটা ডাইরেক্টলি আপনি এটা কাঁধে নিয়ে নিতে পারবেন, ডাইরেক্টলি কাঁধে নিয়ে নিতে পারবেন, হাতে চাইলে ওইভাবে এই যে এইভাবে হাতেও নিতে পারবেন, দুইভাবে ইউজ করতে পারবেন।
এই যে ছোট বড় করা যাবে, শোল্ডার ক্যারি করতে পারবেন। ঠিক আছে।
প্রাইস দিয়ে দিব অনলি 1800 টাকা। এগুলো 5-7 বছর ইউজ করবেন, 5-7 বছর ইউজ করবেন, কিচ্ছু হবে না।
এবং ভিতরে আরেকটা লং বেল্ট আছে।
প্রাইস থাকবে অনলি 1800 টাকা অনলি। ভিতরে তিনটা চেম্বার থাকবে, money zipper, mobile holder, long belt সব কিছু থাকবে।
ঠিক আছে, 1800 টাকা।
প্রাইস থাকবে টাকা। দুইটা ব্যাগ একসাথে নিলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। আর আমার ডেলিভারি আপনারা বুঝে শুনে অর্ডার কনফার্ম করবেন।
ঠিক আছে,
দিয়ে দিচ্ছি অনলি 1400 টাকা, অনলি 1400 এটা পেয়ে যাবে।
ঠিক আছে। সাকিমোর।
তারপর দেখেন বেক্কু ব্র্যান্ডের এটা পেয়ে যাবেন অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা দিব আপনার ক্রিস্টাল অলঙ্কারের এক পিস আছে, একজনই পাবেন, প্রাইস দিয়ে দিব অনলি 1300 টাকা।
ঠিক আছে,
এটা থাইল্যান্ডের একটা ব্যাগ, এটা কিন্তু অনেক আপুদের রিকোয়েস্ট একটা প্রোডাক্ট, আবার ইনস্টক করা হয়েছে, ডাবল জিপারের। এটা প্রাইস দিয়ে দিব অনলি 1200 টাকা। আগের প্রাইসে আমাদের বাড়ছে, তারপর আমরা বাড়াচ্ছি না, এটা যেটা আছে এটাই দিয়ে দিচ্ছি মাত্র 1200 টাকা। অনলি 1200 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন।
1200 টাকা। ঠিক আছে,
খুবই কোয়ালিটি সম্পূর্ণ, রাফ ইউজ করার জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে টাকা। তারপর যারা একটু ফ্যাশনেবলের মধ্যে একটু বড় মিডিয়াম সাইজে চাচ্ছিলেন তারা এগুলো নিয়ে নিতে পারেন। শ্যানেল ব্র্যান্ডের প্রাইস থাকবে অনলি 1500 টাকা। কোয়ালিটি সম্পূর্ণ, এগুলো যখন আপনার হাতে পাবেন তখনই বুঝতে পারবেন কতটা কোয়ালিটি সম্পূর্ণ। প্রাইস থাকবে অনলি 1500। দিব ক্রিস্টিয়ান অলঙ্কারের, এটা দিয়ে দিব অনলি 1400 টাকা। অনলি 1400 টাকা। এটা ভ্যালেন্টাইন, এটা মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকা ভ্যালেন্টাইন ওই ব্যাগগুলো পেয়ে যাবেন। খুবই সুন্দর। লাস্ট পর্যন্ত ভিডিও দেখবেন, লাস্টের ভিডিওতে আমাদের ইউজ পরিমাণ অফারের ব্যাগ থাকবে। এই যে এটা হলো ক্রোকোডাইল ম্যাটে গ্লেজির মধ্যে খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
প্যাটার্নের মধ্যে
এগুলো 5-7 বছর ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না। প্রাইস থাকছে অনলি 1000 টাকা। অনলি 1000 টাকায় এই ব্যাগগুলো পেয়ে যাবেন। ব্যাক সাইডও জিপার হবে, খুবই সুন্দর, প্রাইস থাকবে অনলি 1000 টাকা।
একদম অরিজিনাল ইম্পোর্টেড ব্যাগ পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, এত রিজনেবলে।
আমাদের এখানে লোকাল কোনো পণ্য নয় আপু, যে বলতে পারবে লোকাল তাকে পুরস্কার দেওয়া হবে। আর আমাদের শপে যারা, আমি একটা কথা বলে দিই, অনেক আপুরা 4টা 5টা 6টা করে অর্ডার দিয়ে তারপরে একটা নেন। আসলে আপু আপনারা যদি দেখে নিতে মন চায় আমাদের শপে আসবেন, আপনার 1000 প্রোডাক্ট আছে, আপনারা দেখে নেবেন, 1-1.5 হাজার প্রোডাক্ট দেখে একটা নেবেন, আমাদের কোনো আপত্তি নাই।
শোরুমে এসে পড়বেন,
কিন্তু আপনারা যেটা অর্ডার দেন, দেখা যায় আরেক কাস্টমার অর্ডার দিয়ে দেখা যায় আপনার অর্ডার কনফার্ম করার পরে তাকে দেওয়া যায় না, তখন আবার আপনি রিটার্ন করেন, একটা ঝামেলা হয়ে যায়।
তাকে দেয়া যায় না। হ্যাঁ, এটা একটা হয়রানি, এটা একটা হয়রানি। আপনারা এরকম হয়রানি করবেন না। যদি নেন তাহলে অর্ডার দিবেন। ঘরে বসে বসে আপনি 5টা 10টা নিয়ে যাবেন, তারপরে হচ্ছে একটা রেখে বাকিগুলো ফেরত পাঠাবেন, এটা কিন্তু ঠিক না। আপনারা এই ধরনের কাজ করবেন না, কেউ করবেন না এই ধরনের কাজ। আমি ইস্টার্ন মল্লিকায় আছি, ওনাদের শোরুমের নাম হচ্ছে ফাহিমা ব্যাগ কালেকশন। শোরুমের নাম্বারটা হচ্ছে জিএর 80, নিচতলায় 80 নাম্বার দোকান।
নিচতলা 80 নাম্বার দোকানে চলে আসবেন।
সারা বাংলাদেশে দুইটা ব্যাগ কিনলে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আল্লাহ হাফেজ।